দাঁড়িয়ে আছিস কেন?
কি করলি তুই? জুতোটা ফেলে দিলি কেন? এই জুতোটা ফেললি কেন? জুতোটা ফেললি কেন তুই? ফেললি কেন জুতো ফেললি কেন? হ্যাঁ তোরে এই যা যা যা, তোর দেবো না, যা ভাই যাই।
যাবো না, যাবো না, যাবো না,
আয়, এই তো যাবি না, তোর ঘরে যাবে। আয়, ঠ্যাং ধরে টানবো।
যাবো না।
ভাই দৌড়ো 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 আগে দৌড়ো দৌড়ো আগে দৌড়ো।
আমার সাথে কথা বলবো না তুমি। আমার সাথে কথা
নির্ঘাত বন্ধুরা পূজা পাগল হয়ে গেছে, একদম নির্ঘাত। এই বিয়ে করেছি 8 থেকে 10 বছর হচ্ছে, তার মধ্যে শুধু একবার পাগল হয়েছিল। আর সেই পাগলের পছনে কি হয়েছিল জানো তো? বিছানায় শুয়েছিল 3 থেকে 4 দিন। আজকে সকাল থেকে বৃষ্টি, 1 ঘন্টা ধরে ডাকতেছি, আমি নিচে বসে রয়েছি। দিমাগ আমার একদম গরম হয়ে গেছে, বুঝলে? অটোমেটিক গরম হওয়ারই কথা। তোমাদের মাঝে শেয়ার না করে আমি যাবো না। আর আবার সেই দ্বিতীয়বার সেই পাগলামি শুরু করেছে। দেখো তোমাদের একটু শেয়ার করছি। আমি কি মূল্যক নাকি বসে বসে রয়েছি, ডাকতেছি 1 ঘন্টা ধরে? হ্যাঁ, অসহ্য। দেখাচ্ছি তোমাদের, চলো। কিছু কই না বলে পাই এনেছে। এই আচ্ছা ডাকি, হ্যাঁ কত সময় ডাকতে একটা মানুষে?
কি দারুণ লাগছে দেখো, বৃষ্টিতে ভিজে কি দারুণ লাগে।
তোর মনে আছে? মনে আছে বিয়ে 3 বছর পরে কি হয়েছিল মনে আছে?
কি আছে কি মনে হচ্ছে?
কি শীত হয়ে পড়েছিল 3-4 দিন ধরে, গায়ে জ্বর আইছিল, মনে নাই?
সব দিন ভিজি না আমি, আজকে স্নান করার টাইমে বৃষ্টি হচ্ছে তাই।
আবার আবার শুরু করেছিস?
হ্যাঁ,
না না, মানুষ স্নান করে, স্নান করে মানুষ কত সময় করে? এই হায়েস্ট।
তাও আমার মন হচ্ছে না, বৃষ্টি তো জোরে জোরেও পড়ছে না, আস্তে আস্তে পড়ছে।
আরে মন ভাবছে না, ইয়ে কি কোনো ফাজলামি কথা বলছি না পূজা? দেখ আমার দেখ আকাশটা কিন্তু আমি অনেক সময় না না চলে আয়, চলে আয়, চলে আয় বলছি, চলে আয়।
এই তুমি আমার সাথে তর্ক করে না বলে দিলাম। না, আমি যাবো না, যাবো না।
আমি দেখ ভিডিও করছি কিন্তু ফালতু কথা বলবি না।
কোনদিন করে না, আজকে ভিডিওর ক্যামেরা ম্যামেরা করে দিয়ে ছেড়ে দেবো ভেঙে।
চলে দৌড়াকে দৌড়, দৌড়াকে দৌড়। কত সময় ধরে ডাকতেছি?
যাবো না, যাবো না, যাবো না।
এই কত সময় ধরে ডাকতেছি?
যা করার করো, তোমার ভিজতে চলে আসো, নাহলে যাও।
আমার বিজনেসটা করে না ভাই, এখন নতুন বর্ষা, ঠিক আছে? জ্বর জারি হবে। আর আগের বার তোর মনে আছে হসপিটালে নিয়ে যাওয়ার মতো হয়ে গেছিল।
দেখো কি মাথার মধ্যে লাফাচ্ছে, দেখো ওইটা।
এই কথা কানে যাচ্ছে না? আমি তোর কি করছি?
এই দেখো বৃষ্টি
আট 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 আট। এই কানে যাচ্ছে না কথা? হ্যাঁ দৌড়ো দৌড়ো কথা না, আমি ভিজে যাচ্ছে শালার কি কব এ।
পড়ে গেলাম দেখলে।
শোন পূজা, দেখ আমার কথা যদি না শুনিস না তাহলে কিন্তু মার খাবি নির। অতিরিক্ত করে ফেলাস তুই। এনা হাসির জন্য আমি আসিনি, হ্যাঁ আমি না হাসির জন্য আসিনি। তোর আমি কখনো তো ডাকতেছি।
ভালো লাগছে আমার, আমি যাবো না।
মাইয়াটা অনেক একা একা বসে রয়েছে, আমি অনেক একা একা বসে রয়েছি। আর একটা স্নান স্নান করার জায়গা, স্নান করার জায়গা, স্নান না না স্নান করে
বাড়ির মধ্যেই তো আছি না, পাড়াতে ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ, এটা স্নান করতে হ্যাঁ, সব দিন হয় না, আজকে দিনভর বৃষ্টির মধ্যে স্নান করার টাইমে বৃষ্টি হচ্ছে তাই
না না স্নান মানুষ করে। এ কোন ধরনের স্নান বলে? এই
আমার ভালো লাগছে তাই তোমার মতন চলবো।
আর যদি কিছু হয়ে যায় শীত তো পড়ে যাবে নির, সন্ধ্যেবেলা তো শীত হয়ে পড়ে থাকবে নির। যা জ্বর এসে গেছে ওষুধ আনে, তোর ওষুধ এনে দেখ খিটা। হ্যাঁ তোরা খিটা আনিয়ে দেয় খিটা।
ঠিক আছে, দিতে হবে না, দিতে হবে না, দিতে হবে না। ওষুধের ভয়তে তাই বলছো, আমি তো তোমার ভালোভাবেই চিনি।
আগের বার না না ঠিক আছে না না আমি তা করছি না।
ওষুধ টাকা খরচা হবে বলে তাই বলছো না?
আগের বার বিয়ের 3 বছর পরে যেভাবে শরীর খারাপ হলো, তোর হসপিটাল নিয়ে যাওয়ার মতো এলো, সে খরচা পানিগুলো খিটা দিচ্ছে তাই কর।
আচ্ছা, খরচার জন্য বলো, খরচার জন্য না।
খিটা দিছিল আগে সেটা বল, খরচা জানি না।
এত দিতে হবে না, তুই যা। আমি আমার মতন চলবো, তোর মতন চলবো না।
এক চড়ে তো তাড়াতাড়ি বাড়ি ফেলাই দেবো এখনই, এখনই তোর মাধ্যমে ফোন করে দেবো এক চড়ে। হ্যাঁ
কত করে আমার মার ধরে ফোন করবো, করো যাও, আমি মার ভয় পাই না, যাও।
ভাই এখন নিয়ম স্নান করার। হ্যাঁ তুই চলে আয়, আমি এখনো করছি।
রাগাই না। একটা ভালো মোমেন্ট আমি একা একা করছি, তুমি তো জীবনে ডাকলে আসবে আমি জানি তুমি কোনোদিন বৃষ্টিতে ভিজতে চাও না।
না, আমারও তো ভেজার শখ নেই ভাই, সেই বয়স আমার নেই। 33 বছর বয়সে বৃষ্টিতে বর্ষাতে বেচবো,
বুড়ো হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে।
বর্ষাতে বেচবো, এই 33 বছর বয়সে বর্ষাতে বেচবো।
তাহলে আমার এখন
তা তুই বেচবি তো শরীর খারাপ হবে না?
না হোক, হোক, শরীর খারাপ আমি বুঝে নেবো।
তোর তো এমনি এমনি সেই মুরগির মতো, পোলট্রি মুরগির মতো কিছু মানে কিছু হলেই তো রোগ হয়ে যায়।
হ্যাঁ ভালো, তোর সাথে কথা বলবো না।
হ্যাঁ দেখ পূজা, দেখ আমার রাগ হইতে যাচ্ছে কিন্তু। তুই ভালোভাবে করছিস, তুই কি আসবি? আসবি তুই? এইবার মার খাবে। অনেক সহ্য করতেছি বন্ধুরা, আমি 1 ঘন্টা ধরে দেখো না খেয়ে রয়েছি আমার মেয়েটা আর আমি, আর সেই সময় তো ও ছাদের পরে আইসে 1 ঘন্টার উপরে হয়ে গেছে, এখনো ছাদের আসেনি। এবার আমি বীজ দিচ্ছি, তোর কেউ বাঁচাতে পারবে না। এই চল, চল আগে তুই চল, অনেক হয়ে গেছে পূজা, তুই চল। দেখ আমার ফোন ভিজে যাচ্ছে কিন্তু, আমি ভিডিও রেকর্ড করে রাখতেছি, তোর মার আমি না দেয় ছাড়বো না। আগে দৌড়ো, এ কোন ধরনের বৃষ্টিতে স্নান করা, কোন ধরনের বৃষ্টিতে স্নান করা, দৌড়ো আগে দৌড়ো।
দেখো রাগাই না, কিন্তু বলে দিলাম।
মেয়েটা মনে আগে দৌড়ো দৌড়ো, না না ফেলিস না।
এটা জুতো ফেলে দেবো রে, ছাদের পর জুতো ফেলে দেবো। জানিয়ে আসিস কেন?
কি করলি তুই? জুতোটা ফেলে দিলি কেন? এই জুতোটা ফেললি কেন? জুতোটা ফেললি কেন তুই? ফেললি কেন জুতো ফেললি কেন? হ্যাঁ শালা তোরে।
দেবো আমি। তুই রোজ আমার গায়ে হাত দিস, লজ্জা করে না?
এই এবার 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 দেখ, কিছু কর, কিছু কর, আমার ফোন ভিজে যাচ্ছে কিন্তু। তুই আগে ঢোক, ঢোক না, মারছি না, আমি মারছি না, তুই ঢোক, ঢোক আগে ঢোক।
তুমি একটা মারো, মারো। তুমি রোজ রোজ কি পাইছো? কি পাইছো তুমি রোজ রোজ?
না না তোর স্নান করতে দেবো না, তুই যা যা যা, তোর দেবো না, যা ভাই যাই।
হ্যাঁ আমি করবো, যাবো না, যাবো না, যাবো না,
আয়, তুই যাবি না, তোর ঘরে যাবে। আয়, ঠ্যাং ধরে টানবো।
যাবো না।
ভাই হুম ধরো ধরো ধরো, মারি যাবে একদম দেশি।
আমার নাইটি খারাপ হয়ে
দৌড়ো দৌড়ো, আর গড়ক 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 গড়ক, লোকে লোকে কি কয়, লোকে কি কয়?
নাইটি
এ গড়ক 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 গড়ক, ঢোকা ঢোক ঢোক, স্নান করাচ্ছি ওরে। শালা আমার কিছু না বলে ধরে ধরে ধর, তুই দৌড়ো আগে দৌড়ো,
সিরিয়াস না, ভালো লাগে পড়ে। আর 5টা মিনিট, আর 5টা মিনিট, 5টা মিনিট।
1 মিনিটও দেবো না তোরে। দৌড়ো আগে, তুই ঘরে ঢুকবি, তুই ঘরে না, যতই ভিজিস, তুই যতই ভিজিস আমার রাগাস না কিন্তু, আমার খুব রাগ উঠে গেছে।
দাও দেখো পুরোপুরি জোরে জোরে শোনো, আমি যতক্ষণ ধরে ভিজছি, যদি জোরে, আমার কথাটা শোনো, আমি যতক্ষণ ধরে ভিজছি, জোরে জোরে বৃষ্টি হলে আমি এতক্ষণ ভালোভাবে স্নান করতাম।
হ্যাঁ কি কত সময় ধরে ভিজতেছিস?
তো অল্প অল্প বৃষ্টি পড়ছে বলে আমি ভালো ভিজিনি।
কত মিনিট হয়েছে, কত মিনিট হয়েছে আগে তাই ক।
তুমি সবসময়
1 ঘন্টা হয়ে গেছে স্নান করছিস। একটা ধৈর্যের সীমা থাকে। তোর আমি আগেও বলি স্যার, এখনো বলছি, দেখ পূজা, তোর শরীর খারাপ হয়,
1 ঘন্টা হয়নি, আমি কেবল রান্না করে এসেছি, 1 ঘন্টা হয়নি।
তোর শরীর খারাপ হয়, তোর জ্বর হবে, বৃষ্টি দেবো না, কিছু করতে পারবি?
একটা দিন
দৌড়ো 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 আগে দৌড়ো দৌড়ো আগে দৌড়ো, মার খার আগে দৌড়ে আনতে দৌড় দৌড়ো আগে দৌড়ো, শালা যা কবে তাই দৌড়ো আগে দৌড়ো, ঠিক আছে দৌড়ো, তুই দৌড়ো।
আমার সাথে কথা বলবো না তুমি, আমার সাথে কথা বলবো, আমার সাথে কথা বলো না, আমার সাথে কথা বললে আসলে না তখন দেখিস তোমার কি করবো।
স্নান করার বেরো করতেছি, ও শরীরে কোনো সময় শ্যুট করে না, ও কিছু করতে গেলে আগে জ্বর আসে, সর্দি আসে, আগের বার এরকম হসপিটালে নিয়ে যাওয়ার মতো কেস। কথা আবার শুনবে না বন্ধুরা, প্লিজ ভিডিওটাকে শেয়ার করবা। ফাজলেমি হ্যাঁ হাড় বাইসি এলাই তো একেবারে।